না সেই দিকে। তাহলে একটা কথা আমরা পরিষ্কার বুঝতে পারলাম, আল্লাহ স্বাধীনতা দিয়েছেন যেখানে, সেখানেই আমরা আল্লাহরে বাদ দিয়ে তারপরে আর কারো দিকে যেন দৌড়াচ্ছি। আল্লাহ স্বাধীনতা দিয়ে বললেন, তুমি মনে চাইলে জান্নাতের দিকে আসতে পারো, মনে চাইলে তুমি জাহান্নামের দিকেও আসতে পারো। ইচ্ছে করলে তুমি জান্নাতে আসতে পারো, ইচ্ছে করলে তুমি জাহান্নামের দিকেও যেতে পারো। ওইখানে তিনজন কথা কয় এই বেলুনের আড়ালে। আমরা জান্নাতের দিকে বেশি আগাচ্ছি না জাহান্নামের দিকে? সবাই বলবেন। আজকে যাদের উপর মাগরিবের নামাজ ফরজ হয়েছিল, পড়েন নাই, তারা কোন দিকে আগায় গেছে? ইশার নামাজ ফরজ হয়েছে, এখনো উক্ত আছে, পড়েন নাই, নিয়াত করেছেন ইশাও পড়বো না, খিচুড়ি খাবো, ফজরের নামাজও পড়বো না, পুরো নিয়াত। আমরা কোন দিকে আগানো, জান্নাতের দিক না জাহান্নামের দিক? আমার এক পরিচিত ব্যক্তি, আমি এক জায়গার মাহফিলে যাচ্ছি, মোংলা, মোংলা বন্দরের নাম আপনারা শুনেছেন, মোংলাতে মাহফিলে যাচ্ছি। তো পথে আমি এখানে মৌলানা আবুল কালাম আজাদ সাহেব এসেছেন কলিতা, আমরা একই মাদ্রাসায় পড়তাম। তো ওই মাদ্রাসার বাস স্ট্যান্ড আছে বড় হাইওয়ে রোডের পাশেই মাদ্রাসা। তো ওখানে আসরে সালাত আদায় করেছি। এরপরে নামাজ পড়ে মসজিদে বেরোলে একজন আমারে সালাম দিয়ে জড়া ধরে কাঁদতেছে। আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, কাঁদতেছো কেন? তো বলতেছে, মনির ভাই, আজকে আমার ছোট ভাইটা গাছতে পড়ে মারা গেছে। তাহলে কিভাবে গাছতে পড়ে মারা গেল? গাছের ডাল কাটতে উঠছিল, গাছের ডাল কেটে দিলে গাছের ডাল চড়াত করে ফেটে গেছে, ডাল পড়ে গেছে, আর ওই ধাক্কায় ও পড়ে গেছে। এক হাতে ধরা ছিল গাছ, আর এক হাতে ধরা ছিল ছোট কুড়াল, ও পড়ে গেছে, ওখানে পড়েই মারা গেছে। আপনি দোয়া করবেন আল্লাহ যেন ওরে মাফ করে দেয়। তো আমি বললাম যে আমি তো দোয়া করবো, কিন্তু একটা কথা বলো তো। কি? আমি বললাম, কি আজকে ফজরের নামাজ পড়েছিল? এখন ও বলতেছে, তা মনির ভাই আমি বলতে পারবো না। এমনকি নামাজ কি ঠিক মতো পড়তো? কয় মাঝে মাঝে। তাই তোমার কান্নাকাটি করার দরকার নেই, আর আমার দোয়া করারও কোনো দরকার নেই। যে ফজরের নামাজ পড়েনি, জোহরের নামাজে তার জানাজার জন্য লোকজন হাজির হয়েছে। আমরা আল্লাহরে কি বলবো যে আল্লাহ তুমি এই বেনামাজিরে জান্নাত দিয়ে দাও।